So hey guys, welcome back to my channel, welcome back to new video. তো গাইস, আজকে কোনো prank video করছি না আমি। আজকে একটা ছোট একটা 2-3 মিনিটের হবে একটা রিয়ালিটি আমি দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে। সবাইকে এই ভিডিওটা দেখা উচিত আর অবশ্যই দেখবা। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো আর হচ্ছে valentine day একই দিনে পড়েছে। তো আগে মানে বিয়ের আগের কথা বলবো আর বিয়ের পরের কথা বলবো। তো বিয়ের আগে মেয়েরা কি করতো আর বিয়ের পরে মেয়েরা কি করে। দেখো, Saraswati Puja র দিন মেয়েরা কি করতো তোমরা নিজেই দেখো, আমি কিছু বলবো না, তোমরা নিজেই দেখো। পিঙ্কি, পিঙ্কি, আজকে তো Saraswati Puja, valentine day সব একদিনে, তো তোমার কিছু রিয়ালিটি বলো যে সরস্বতী পূজার আগে তুমি কি মানে বিয়ের আগে Saraswati Puja র দিন তুমি সকালে কি করতা আর ভ্যালেন্টাইন দিন তুমি কি একই দিনে পড়ছে আর কি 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 করতা, এটা যদি একটু তুমি বলো, রিয়ালিটিটা একটু যদি বলো।
কি বলবো শুনি, তুমি আমার জীবনটাকে এখানে এনে দাঁড় করাইছো। বিয়ের আগে কি সুন্দর সকালবেলা উঠতাম, ঘুম থেকে উঠে দেখি মা সব রেডি করছে, হলুদ স্নান করার জন্য সব সব রেডি করছে। আর শাড়ি পরতাম, নতুন শাড়ি মা এনে দিত। তারপরে সেম এরকম সময় এরকম টাইমে বান্ধবীদের সাথে সারাদিন ঘুরে মজা করতাম, রাত্রেবেলা এসে ড্রেস করে আবার যেতাম প্রোগ্রামে। আর এখন সেম সকালে উঠতে হয়, কিন্তু কোনো হলুদও পাই না, কোনো নতুন শাড়িও পাই না। পাই হচ্ছে এক হাতে ঝাড়ু আর এক হাতে গর্ভের জন্য ন্যাকড়া। এই যে এইটাই পাচ্ছি, এইটাই আমার জীবন।
তো বিয়ের আগে তো শুধু একটা বছরের আগের কথা দেখো, একটা বছর আগে সেম দিনে আজকের দিনে তুমি আগের বছরে তুমি কি করছিলা, সকালে উঠছিলা হলদি হলদি মেখে বাস পুরা ছান টান করে অঞ্জলি দিয়ে তুমি মানে একদম ম্যাচিং ম্যাচিং শাড়ি, আমাকে ফোন করে বললাম হ্যাঁ তুমি কিন্তু সেম সেম ইসে পরবা হলুদ পরে চলো সারাদিন ঘুরলাম।
আমার আগে জীবনটা ছিল এইরকম সোজা।
সেম দিন আজকে
কে জীবনটাকে কে বরবাদ করলো?
আমি বরবাদ করলাম।
স্বামী ছাড়া কেউই না।
ও জীবন বরবাদ হয়ে গেছে তোমার। তো যা দেখো সেম
তো কি ছেলেরা সেই বলতো বিয়ের আগে এক মিনিট এক মিনিট বলতো কি, বলতো বাবু বাবু জান আমার কলিজার পাখি, তুমি চিন্তা কইরো না, এখন তো বিয়ে হয় না, এখন হচ্ছে বাবা মা মানবে না, এখন লুকায় লুকায় দেখা করতে লাগে।
আমি আমি এটাই বোঝানোর জন্য শুধু একটা ভিডিও বানাচ্ছি।
বিয়ের পর প্রমিস সেই দেখা করবো, সেই ঘুরবো, আমরা অনেক ভ্যালেন্টাইন্স বানাবো, শাড়ি পরবো ম্যাচিং ম্যাচিং। সে কি বলছে, এমন শাড়ি বানাইছে যে কপালটাই শেষ। এই যে শাড়ি পাই আমরা ঠিকই, সত্যি কথা বলবো শাড়ি পাই না, যে সেটার কাইটে ঘর মুছতে লাগে, গ্যাস মুছতে লাগে, ঠিক আছে কি বলবো। তাই বিয়ে করো না জীবনে, বিয়ের আগেই ওই Valentine's Day কও
আজকের দিনে তুমি যারা কপলটা ঘুরে বেড়াবে তাদের জন্য কি বলবা?
বোন রে বোন, বিয়া করার আগে ঘুইরা নে, বিয়া করিস না। বিয়া করলে আমার মতো তোর হবে। আমি যে মেয়ে কোনোদিন কিছু করতাম না, সারাদিন শুধু মায়ের আঁচলে ঘুরে বেড়াইতাম, শুধু দেখতাম কোথায় কি পূজা আছে, কোথায় কি অনুষ্ঠান আছে, ব্যাস রেডি হয়ে দৌড় দিতাম। আর এখন ওই কলিজা নেই, মানুষ এখন অঞ্জলি দিচ্ছে আর আমি এখন ঘর মুছছি। এখন আমার কোনো কাজ শেষ হয় নাই, কিন্তু এখন যেমন ওই যে ভাত বসায় দিয়ে আসছি, একটু একটু উঠিয়ে দেখি ভাত আবার গলে গেল না তো, এই হচ্ছে আমার অবস্থা। কি করবো, কিছু বলার নাই।
যাই হোক, আজকে যারা ম্যাচিং ম্যাচিং পরে ঘুরে বেড়াবে তাদের তো সেই না, সকালে উঠছে স্নান টান করে, বিয়ের পরে সেম তোমার মতো ওরাও তারা এরকমই করবে। যারা বাবু সোনা আজকে ম্যাচিং করে ঘোরো, সেম দিন বাবু সোনা থাকবে না পরের বছর যারা বিয়ে করবে আর কি। বাবু উঠো, ঘর মোছো,
সেই বলতো আগে তো তুমি সেই বলছিলা আসমান কাজ কি একটা বলে না, হ্যাঁ হচ্ছে বলে ছেলেরা বলে হচ্ছে।
চুপ করো, হয়েছে। আমি ওগুলো কোনদিন বলি না, ছি। হয়েছে,
আমার আজকে মনে আর ঘোরা হবে না। Saraswati Puja কি সুন্দর সুন্দর সরস্বতীরা ঘুরতেছে সাইজ, আর আমি এখানে
করো করো, তোমার করতেই হবে এটা, তাই না? তো যাই হোক, এইটা একটা মানে আমি রিয়ালিটি ভিডিও বানালাম, আর কিছুই না। এটা হয় বিয়ের পরে, এটা হয় বিয়ের আগে সবাই জানে ওটা কি হয়, ম্যাচিং ম্যাচিং পরে ঘুরে বেড়ানো। ও বাবু আসো ম্যাচিং পরবো ঘুরবো, আহা তোমরা তো আমি এই শাড়ি পরবো, তুমি ওই কিন্তু কুর্তা পরে আসবা কিন্তু, বলো না তুমি এগুলো কথা তাহলে।
বলছি। আমি কি জানতাম এক বছর পর আমার জীবন পাল্টে যাবে?
চলো
মানুষের জীবন পাল্টায়, লটারি কাইটের বড় লোক হয়, কোটিপতি হয়, কিন্তু আমি যে কোথায় এসে এক বছর আমার জীবনই চেঞ্জ হয়ে গেছে। এই হাতের গুলা হাত না লাল টকটকা হয়ে গেছে।
যাও, হচ্ছে, আর দেখালাম না, টাটা বাই বাই।